আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন, দুনিয়ার মধ্যে যত সৃষ্টি আছে তোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেন, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো এবং তোমাদের কাছে মালাকুল মাউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসার আগেই তোমরা পরিপূর্ণ মুসলমান হয়ে যাও, পরিপূর্ণ ইমানদার হয়ে যাও, পরিপূর্ণ তাকওয়াওয়ালা বান্দা হয়ে যাও। যতক্ষণ না পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে পরিপূর্ণ ভয় করতে পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা তাকওয়া অবলম্বন করতে পারবা না, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন আর মুত্তাকি হতে পারবা না। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা জমিনের মধ্যে আমি পাঠাইছি, জমিনের মধ্যে আমি তোমাদেরকে প্রেরণ করছি কেবলমাত্র শুধুমাত্র একটা উদ্দেশ্য নিয়ে। আমি আল্লাহ তামাম পৃথিবী সৃষ্টি করলাম, আমি আল্লাহ সমস্ত কুল কায়নাত সৃষ্টি করলাম, সমস্ত সৃষ্টিগুলাকে আমি আল্লাহ তোমাদের খেদমতের জন্য সৃষ্টি করলাম। চোখের সামনে আমরা যা কিছু দেখতেছি, সমস্ত প্রাণীগুলা, সমস্ত আসবাবপত্র সবগুলো আল্লাহ তাআলা আমাদের উপকারের জন্য বানাইছেন, সবগুলাকে আল্লাহ তাআলা আমাদের খেদমতের জন্য বানাইছেন। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেন, হে বান্দা তোমরা শোনো, আমি জমিনের মধ্যে দুই শ্রেণীর জাতি প্রেরণ করেছি, দুইটা জাতিকে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর গোলামের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার জিন জাতিরা তোমরা শোনো, হে মানব আর দানবেরা তোমরা শোনো, আমি আল্লাহ একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তোমাদেরকে এবং জিন জাতিকে সৃষ্টি করছি আমি আল্লাহর গোলামি করার জন্যে, আমি আল্লাহর ইবাদত করার জন্যে। প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা জিন আর ইনসানের জন্য উত্তম আর আবশ্যকীয় হলো ওই জিন আর ইনসান এই দুইটা জাতি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করতে পারবে না। যদি আল্লাহ তাআলা অন্য কোনো মাখলুকের ইবাদত করে, আল্লাহ ব্যতীত যদি অন্য কোনো মাখলুকের ইবাদত করে, তাহলে সে অবশ্যই অবশ্যই আল্লাহর সাথে শরীক করলো। আর যে আল্লাহর সাথে শরীক করলো সে নিজে তার দুনিয়া ধ্বংস করে দিল, তার আখিরাতও ধ্বংস করে দিল। কেননা আল্লাহ আপনাকে আর আমাকে যেই উদ্দেশ্যে জমিনের মধ্যে প্রেরণ করছে, যদি আমরা সেই উদ্দেশ্য বাস্তবায়ন করতে না পারি, তাহলে আল্লাহর আদালতে আমরা ধরা খেয়ে যাব।
এই জন্যে আল্লাহর আদালতে ধরা খাওয়ার আগে আমাদের চোখের সামনে, আমাদের সম্মুখে মালাকুল মাউত হজরতে আজরাইল আসার আগে আমাদেরকে আখিরাতের সামান তৈয়ার করতে হবে। এই দুনিয়াতে তামাম পৃথিবীর মধ্যে যত শ্রেণীর মানুষ আছে, যত ধর্মের, যত বর্ণের, যত শ্রেণীর মানুষ বসবাস করে, প্রত্যেক শ্রেণীর মানুষ একটা বিষয়ে ঐক্যমত পোষণ করে, একটা মাসআলায় একমত পোষণ করে, আর সেটা হলো এই জমিনে কেউ কোনোদিন বেঁচে থাকতে পারবে না। দুনিয়াতে যারা সৃষ্টি হয়েছে, দুনিয়াতে যারা আগমন করছে, একটা সময় অবশ্যই অবশ্যই তাদেরকে জমিন থেকে দূরে সরে যাইতে হবে। মালাকুল মাউত হযরতে আজরাইল আমাদের সাথে সাক্ষাৎ করবেন এবং আমাদের সাথে সাক্ষাৎ করার পরে আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা মরণ থেকে পলায়ন করতেছো, কিন্তু তোমরা জেনে রাখো, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, মরণ এমন একটা জিনিস, মৃত্যু এমন একটা বাস্তবতা, যেই বাস্তবতার সম্মুখীন তোমাদেরকে অবশ্যই অবশ্যই হইতে হবে। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। নিশ্চয় মৃত্যু এমন একটা জিনিস যার থেকে মানুষ পালায়ন করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, তোমরা যেখানেই অবস্থান করো না কেন, তোমরা যেই দুর্গের ভিতরে অবস্থান করো না কেন, সুউচ্চ প্রাচীরের ভিতরে বালাখানার ভিতরে অবস্থান করো না কেন, মালাকুল মাউত হযরতে আজরাইল তোমাদের সাথে সাক্ষাৎ করবে করবে। এই জন্যে আল্লাহ তাআলার ওই প্রেরিত ফেরেশতা মালাকুল মাউত হযরতে আজরাইল আমাদের কাছে আসার আগে আমাদেরকে আখিরাতের সামান তৈরি করতে হবে। কবি কত সুন্দর করে বলেন, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন করে নখ কষে যাবে, নয় দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে, ষাট দিন পর গোশত থাকবে না কঙ্কাল পড়ে রবে।
নব্বই দিনে হাড়গুলো সব আলাদা হয়ে যায়। কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, জায়গা ভালো নয়, মন জায়গা ভালো নয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার রে, নফসের কালো আহার। হামান করুন হামান করুন সবারই তো একই পরিণতি, কবর গোরের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবি কত সুন্দর করে বলছেন, দুনিয়া থেকে যাওয়ার আগে প্রত্যেকটা মানুষ কবরের সামান তৈয়ার করে নেন। কেননা কবর এমন একটা জায়গা যেখানে আপনি পড়ে থাকবেন বছরের পর বছর, হাজার বছর, হাজার হাজার বছর চলে যাবে, কিন্তু ওই জীবন আর শেষ হতে চায় না। এই জন্য এক অপরিসীম অনন্তসীম এক জীবন, এই জীবনের শুরু আছে শেষ নাই। ওই জীবনের কথা ওই জীবনের কথা স্মরণ করে আমাদেরকে আখিরাতের সামান তৈয়ার করতে হবে। যদি আমরা আখিরাতের সামান তৈয়ার করতে না পারি তাহলে আমাদের দুনিয়াটাও শেষ হয়ে গেল, আখিরাতও শেষ হয়ে গেল। কেননা কবর এমন একটা জায়গা, একটা বার যদি মানুষ চিন্তা করে হায় আফসোস, আমাকে ওই ওই কবরের মধ্যে অন্ধকার জায়গার মধ্যে আমাকে পড়ে থাকতে হবে, যেখানে আমি জোরে চিৎকার করব, কেউ আমাকে আমার কথা শুনতে পাবে না, কেউ আমার কান্নার আওয়াজ শুনতে পাবে না। আমি জোরে চিৎকার করতে থাকবো, ওইখানে আমার সন্তান যাবে না। আমি জোরে চিৎকার করতে থাকবো, ওইখানে আমার বিবি বাচ্চারা যাবে না, আমার ভাই যাবে না, আমার এত আদরের মা বাবা কেউ আমার সাথে যাবে না। এই জন্যে ওই সময়টাকে চিন্তা করে আমাদেরকে আখিরাতের সামান তৈয়ার করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করছেন তার ইবাদতের জন্যে। যতক্ষণ না পর্যন্ত তার ইবাদতটাকে আমরা আমাদের নিজেদের জীবনে ধারণ করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের জিন্দিগিতে শান্তি আসবে না। আজকে বর্তমান বিশ্বে সারা দুনিয়ার মধ্যে প্রত্যেক শ্রেণীর মানুষ একটা জিনিসের পিছনে ছুটাছুটি করে, আর সেটা হলো শান্তি। আজকে প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে, প্রত্যেকটা দেশের মধ্যে শান্তির জন্য কত মিছিল, কত মিটিং, কত কিছু হয়, কিন্তু আল্লাহ বলে, বান্দা আমি শান্তি কোথায় রাখছি তুমি জানো না? আমি তো শান্তি রেখে দিয়েছি আমার গোলামের মধ্যে, আমি শান্তি রেখে দিয়েছি আমার কুদরতি মাওলার কুদরতি পায়ের সেজদার মধ্যে আমি শান্তি রেখে দিয়েছি। তুমি সারাদিনের ক্লান্তি আমি মাওলার কুদরতি পায়ে সেজদা দিয়ে সেই ক্লান্তি দূর করো, দেখবে তোমার দুনিয়াও সহজ হয়ে গেছে, আখিরাতও সহজ হয়ে গেছে। আল্লাহ তাআলা সুন্দর পদ্ধতি আর সিস্টেম দিয়েছেন।
আমরা দুনিয়াতে কিভাবে চলবো এরও একটা গাইডলাইন আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আমাদের জীবনের আদর্শ আমরা কাকে মানব এরও সুন্দর একটা দিক নির্দেশনা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো। আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহকে মহাব্বত করতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে তোমার ব্যক্তি জীবন থেকে শুরু করে তোমার আন্তর্জাতিক জীবন পর্যন্ত আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসাবে গ্রহণ করে নাও। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইত্তেবা করো, অনুসরণ করো। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমি আল্লাহকে মহব্বত করতে চাও, ফাত্তাবিউনি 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 ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো, তাহলে আল্লাহ পাককে অনুসরণ করা হয়ে যাবে। আজকের যুব সমাজ তাদের জীবনের আইডল আদর্শ নির্মাণ করে, আজকের যুব সমাজ তাদের যুবকদের আইডল আর আদর্শ নির্মাণ করতেছে, বাছাই করতেছে, যাচাই করতেছে, তাদের জীবনের আইডল মানতেছে ইহুদি খ্রিস্টানদেরকে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে দুনিয়ার মুসলমানরা তোমরা শোনো, তোমরা তোমাদের জীবনের জীবন আদর্শ হিসাবে, তোমাদের জীবনের বন্ধু হিসাবে ইহুদি খ্রিস্টানদেরকে তোমাদের জিন্দেগির বন্ধু বানাইও না, কেননা তারা তোমাদের প্রকাশ্য শত্রু। আর আজকের যুব সমাজ ইহুদি খ্রিস্টানদেরকে নিজেদের জীবনের জীবন আদর্শ বানায় নিছে। আজকের যুবকদের জীবন আদর্শ হলো, আজকের যুব সমাজের আইডল হয় মেসি, আজকের যুব সমাজের আইডল হয় নেইমার, আজকের যুব সমাজের আইডল হয় রোনালদো। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানায় দেয়, হ্যাঁ দুনিয়ার মানুষ তোমরা শোনো, শুধু তোমরা নয়, সারা দুনিয়ার সমস্ত জাতির জন্য, সারা দুনিয়ার সমস্ত কুল কায়নাতের জন্য আমি আল্লাহ একটা রোল মডেল সৃষ্টি করে দিয়েছি, আমি আল্লাহ একটা আদর্শ বানায় দিয়েছি। সেই আদর্শটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, তামাম পৃথিবীর মধ্যে আমি আল্লাহ যত সৃষ্টি সৃষ্টি করেছি, যত সৃষ্টিজীব আমি আল্লাহ পাঠাইছি, সমস্ত সৃষ্টিজীবের জন্যে, কুল কায়নাতের সমস্ত মাখলুকের জন্যে আমি আল্লাহর রুবুবিয়াত যতটুকু পর্যন্ত, আমার রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহর নবুয়ত ততদূর পর্যন্ত, আমি আল্লাহর রুবুবিয়াত যতদূর পর্যন্ত, আমার হাবিব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত ততটুকু পর্যন্ত।
সুতরাং তোমরা জেনে রাখো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, হে দুনিয়ার মানুষ, তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের জন্য আমি আল্লাহ রেখে দিয়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উত্তম আদর্শ। তোমরা যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম আদর্শ হিসেবে গ্রহণ করতে না পারো, তাহলে তোমাদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এই জন্যে আজকের যুব সমাজের জন্যে উত্তম হলো, ভালো হলো তার জীবন পরিচালনার ক্ষেত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম আদর্শ হিসাবে গ্রহণ করা। যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবনের জীবন আদর্শ হিসাবে গ্রহণ করতে না পারি, আইডল হিসাবে গ্রহণ করতে না পারি, তাহলে আমাদের দুনিয়াও শেষ হয়ে যাবে, আখিরাতও শেষ হয়ে যাবে। আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো এমন এক নবী, তিনি তো এমন এক রসুল, তিনি আকাশের দিকে তাকাইয়া কথা কয় তো আল্লাহ তাআলা কোরআন বানায় দেয়। যেই নবী জমিনের দিকে তাকাইয়া কথা বলে তো আল্লাহ তাআলা ওই কথাকে হাদিস বানায় দেয়। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এত পাওয়ার দিয়েছেন, এত ক্ষমতা দিয়েছেন, যেই নবী একবার মুখ দিয়ে হ্যাঁ বললে শরীয়তের বিধান হালাল হয়ে যাইত, যেই নবী মুখ দিয়ে নিষেধ করলে ওইটা হারাম হয়ে যায়। ওই নবী আজকে আমার জীবনের আদর্শ হয় না। এই সমস্ত যুবকদের জন্যে আজকে আফসোস লাগে, আজকে তারা তাদের জীবনের সঠিক আদর্শ, সঠিক আইডল নির্বাচন করতে তারা ভুল করতেছে। তাদের যাকে আদর্শ হিসাবে গ্রহণ করার দরকার তাকে আদর্শ হিসাবে গ্রহণ না করে তারা দুনিয়ার ফ্যান্টাসিতে ভুগতেছে, তারা দুনিয়ার আনন্দতে তারা ভুগতেছে, দুনিয়া ভোগীদেরকে তারা তাদের জীবনের জীবন আইডল হিসেবে, আদর্শ হিসেবে গ্রহণ করতেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মুজিজা দিয়েছেন, এমন মুজিজা দিয়েছেন। একদিনকার ঘটনা, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় আছেন, তার চাচা আবু জাহেল আসছে। আবু জাহেল আয়েশা বলতেছে, বাতিজা বাতিজা তুমি বলো তো আমার হাতের ভিতরে কি আছে? হাতের ভিতরের মধ্যে অল্প কয়টা পাথর নিয়ে আয়সা, হাতের ভিতরে পাথর নিয়ে আয়সা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ভাতিজা তুমি বলো তো আমার হাতের ভিতরে কি আছে? তুমি যদি আমার হাতের ভিতরে কি আছে বলতে পারো, তাহলে আমি আবু জাহেল আজকে এখান থেকে তোমার ধর্মকে গ্রহণ করে নেব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা আপনার হাতের ভিতরে যেই জিনিস আছে ওইটা কি আমার মুখ দিয়ে বলবো নাকি যেটা আছে ওইটা বলবে? এই কথা শোনার পর আবু জাহেল বলতেছেন যে ভাতিজা আমার হাতের ভিতরে যা আছে সে যদি বলে দেয় তাহলে তো আরো ভালো হয়। সাথে সাথে হাতের ভিতরের ওই পাথরগুলা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে শুরু করলেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাথে সাথে হাতের ভিতরের ওই পাথরগুলা সাক্ষী দেয়া দিল, হে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমরা কয়েকটা পাথর আবু জাহেলের হাতের ভিতরে অবস্থান করতেছি, এই চাক্ষুষ প্রমাণ, চাক্ষুষ মুজিজা আবু জাহেল নিজ চোখে দেখার পরও সে ঈমান আনে নাই। আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম। আল্লাহ তাআলা বলেন, তাদের অন্তরে, ওই সমস্ত নাফরমানদের অন্তরে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন, তাদের কানের মধ্যে মোহর মেরে দিয়েছেন, তাদের চোখের মধ্যে মোহর মেরে দিয়েছেন। তারা তাদের কান আছে তারপরেও তারা শোনে না, চক্ষু আছে দেখে না, মুখ আছে কিন্তু বলতে পারে না, বিবেক আছে অনুধাবন করতে পারে না। এই জন্যে তারা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ তাআলা নিজে কোরআনে বলছেন, যাদের হাত আছে, পা আছে, যাদের কান আছে শোনে না, চোখ আছে দেখে না, বিবেক আছে উপলব্ধি করে না, তারা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। বালহুম আদল, আল্লাহ বলেন তার চেয়েও নিকৃষ্ট। এই জন্যে আবু জাহেল চাক্ষুষ প্রমাণ, আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ বহুত চাক্ষুষ প্রমাণ দেখাইছেন, বহুত মুজেজা দেখাইছেন, তারপরও সে কি করে নাই, ঈমান আনে নাই। এই জন্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার জমিন থেকে তাড়িয়ে দেওয়ার জন্যে, দুনিয়ার বুক থেকে উৎখাত করে দেওয়ার জন্যে ইহুদি খ্রিস্টানরা বিরাশি বার চেষ্টা করেছে, ইহুদিরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উৎখাত করে দেওয়ার জন্যে। কিন্তু আল্লাহ বলতেছেন, আমার হাবিবের হেফাজতকারী আমি আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত সৃষ্টি মিলেও যদি আমার হাবিবের ক্ষতি করতে চায়, আর আমি আল্লাহ আমার হাবিবের উপকার করতে চাই, আমার হাবিবের ধর্ম আমি সারা দুনিয়ায় প্রচার করতে চাই, সুতরাং সারা দুনিয়ার সমস্ত শক্তি মিলেও আমার হাবিবের কিছু করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা মুহাব্বত করতেন, এতটা ভালোবাসতেন, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন। কেউ কেউ বলেন দুই লক্ষ অষ্টআশি হাজার, আবার কেউ কেউ বলতেছেন না অনেক নবী রাসূল প্রেরণ করেছেন জমিনের মধ্যে। কিন্তু আল্লাহ তাআলা যত নবী রাসূল জমিনের মধ্যে প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূলগণকে আল্লাহ তাআলা কিছু কিতাব দিয়েছেন, কিছু মুজিজা দিয়েছেন। বর্তমান বর্তমান সময়ে ওই মুজিজাগুলা আর চলে না, কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিনের মধ্যে চলে আসছেন, রসুল দুনিয়াতে আসার পর অন্যান্য নবীদের সমস্ত মুজিজা, সমস্ত দলিল আদিল্লা, সমস্ত কিতাবাদি, সমস্ত শরীয়ত বন্ধ হয়ে গেছে। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে তার শরীয়ত প্রতিষ্ঠিত হয়েছে। রসুল বলেন, আমি জীবিত থাকা সত্ত্বে মুসা যদি দো জমিনের মধ্যে আসতো, তাহলে মুসার জন্য আবশ্যক ছিল আমি মুহাম্মদের আমি মুহাম্মদের শরীয়তকে গ্রহণ করা। এই জন্যে আজকের যুব সমাজের জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এই বিষয়, আজকের যুব সমাজ তাদের জীবনের জীবন আদর্শ হিসাবে ইহুদি খ্রিস্টানদেরকে গ্রহণ করে। আজকের যুব সমাজ তাদের জীবন আদর্শ, জীবনের আইডল হিসেবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করতে হবে। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এমন এমন গুণ দিয়েছেন, ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গুণকে অস্বীকার করতে পারে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এমন গুণ দিয়েছেন, রসুল সাধারণ মানুষদেরকেও সহযোগিতা করত, সাধারণ মানুষদেরকেও মহাব্বত করত, সাধারণ মানুষদেরকেও ভালোবাসত, সর্বশ্রেণীর সর্বগণনার মানুষদেরকে ভালোবাসত। এই জন্যে আমাদের জন্যে উত্তম হলো আমাদের জন্য উত্তম হলো আমরা আমাদের নিজেদের জীবনের জীবন আদর্শ, নিজেদের জীবনের আইডল হিসেবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে গ্রহণ করব। আজকের যুব সমাজ জানে না। আজকের যুব সমাজ যদি বুঝতো আর জানতো, তাহলে তারা কোনোদিন মেসি আর নেইমারকে তাদের জীবনের জীবন আদর্শ হিসাবে গ্রহণ করতো না। কেননা আজকে দুনিয়াতে আমরা দেখি, দুনিয়াতে মেসি যারা আছে, মেসি যে আছে, মেসির সাপোর্টাররাই তাকে ফলো করে, নেইমারের সাপোর্টাররা মেসিকে ফলো করে না, মেসিকে আইডল হিসেবে মানে না। আবার নেইমারের আইডলরা মেসিকে কি করে না, আইডল হিসাবে মানে না। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন মহামানব, যার ভিতরে আল্লাহ তাআলা হাজার হাজার লক্ষ লক্ষ মৌজেজা দিয়েছেন, যেই মৌজেজা আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনের মধ্যে থাকা পর্যন্ত যে শেষ হয়ে গেছে বিষয়টা এমন না। রসুল দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু রসুলের মুজেজা এখনও শেষ হয় নাই, কেয়ামত পর্যন্ত রসুলের এই মুজেজা থেকে যাবে। এই জন্য আজকের যুব সমাজদেরকে বলবো, আমরা আমাদের নিজেদের জীবনের জীবন আদর্শ হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের দুনিয়াও সহজ করে দিবেন, আখিরাতও সহজ করে দিবেন।